এটা হচ্ছে দাদার দ্বিতীয় পার্ট, মাদি পায়রা শখ করাচ্ছি। আগের পার্টে আপনারা নর দেখেছেন, এবার পার্টে আপনারা শুধু মাদি দেখবেন। বাহ সুন্দর,
হচ্ছে পায়রার পাঞ্জা,
বাহ বাহ সুন্দর পায়রা,
হচ্ছে ফেদার,
সুন্দর।
ক্রুজ করছে পায়রাটা, হচ্ছে ধুম।
পাঞ্জার একটু দেবো। এগুলো কি তুমি উড়িয়েছো?
না এসব বাচ্চা পায়রা, এবারে এই যে গুটি ফুটি হয়ে গেছে না পায়রাগুলোর পায়ে।
এই জন্য উড়াতে পারো নি আর।
না এই ম্যাচের সময় তো এই বাচ্চাগুলো বের করেছিলাম, ওর জন্য বাচ্চাগুলো আর ছাড়তে পারিনি এখনো পর্যন্ত।
বাহ, মানে এগুলো আনসেট।
আর এই পায়রার বাচ্চাই আমরা সব ডে নাইটে ওড়াই আমরা, এই পায়রার পায়রা ব্লাড লাইনের পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফুলসিরা টিপলার মাদা,
টিপলার মাদি পায়রা। বাহ, আগের দিকে চোখটাও দেখবো।
সব পায়রা কুরুশে আছে, যার জন্য একটু দেখতে বিচ্ছিরি লাগছে হয়তো।
বাহ সুন্দর
পায়রার মাথা পাতাগুলো দেখতে পারবেন, ঠোঁট ফোটের শেপ খুব।
সুন্দর, একদম বেজি বেজি শেপ।
হচ্ছে ফেদার,
বাহ
হচ্ছে পাঞ্জা,
সুন্দর পায়রা।
এটাও টিপলার কালাঙ্কা টাকি।
বাহ, সুন্দর, ফেদার কোয়ালিটিটা মারাত্মক সুন্দর।
আচ্ছা দম
বাহ,
ধাড়ি পায়রাই আমার বাচ্চা করে, আমি বাচ্চা উড়াচ্ছি এই পেয়ারেরই, কালাঙ্কা পেয়ারেরই।
সুন্দর পায়রা।
আচ্ছা পাঞ্জা,
বাহ বাহ, এটা আর একটা মাদি পায়রা, সুন্দর। আর একদিকে চোখটাও দেখবো,
চোখের মনিটা খালি জুম করছে দেখ পায়রা।
সত্যিই তাই, গ্রিনিশ একটা ভাব আছে।
ফেদার, আচ্ছা দম,
বাহ, সুন্দর। এটা বন্ধুরা চোখটা দেখুন শুধু,
ডাইরেক্ট কেজিএন ব্লাড আছে একদম।
সুন্দর। আরেকদিকে চোখটাও দেখবো।
ছোট্ট মাদা পায়রা পুতুলের মতো।
বাহ, সুন্দর চোখ। এই হচ্ছে তার ফেদার কোয়ালিটি, সুন্দর। লেজ একদম বন্ধ। পাঞ্জার একটু দেখি। সুব্রতার ট্যাগ পরানো আছে। বাহ, এটা একটা অনবদ্য অনবদ্য চোখের পায়রা, রেগদার পায়রা। বাহ, আরেকদিকে চোখটা দেখো, সুন্দর পায়রা। ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। বাহ, লেজ একদম ছোট্ট লেজ। পাঞ্জাটা একটু দেখি। এগুলো কি তুমি ওড়াচ্ছিলে?
না এগুলো ধাড়ি, পুরো ধাড়ি পায়রা।
আচ্ছা, এগুলো ধাড়ি পায়রা,
দুটো বাচ্চা হয়েছিল ফুলশিয়া নট দিয়ে, দারুণ বাচ্চা হয়েছিল ফুলশিয়া, কিন্তু দুটোই বড় হয়ে মোটামুটি মারা গেছে। সে এত গুটি হয়ে গেছিলো, মশার এখানে প্রচুর উপদ্রব তো,
সুন্দর।
প্রচুর গুটি হয়ে যায়।
গেরেবাজ পায়রার শখ করাই।
দাদার ঘরে গেরেবাজ পায়রা, এটা মাদি,
মাদা।
এটা নিঃসন্দেহে খুব সুন্দর পায়রা, সুন্দর পায়রা। বাহ, পুরো ফ্রেশ, মানে ফুলশিরা তো ফুলশিরা, আর কালশিরাও বলা যেতে পারে।
এটা কালশিরা ঘরেরই পায়রা,
বাহ,
ডানা কি বিশাল।
চিলের মতন উঠবে। বাহ, পাঞ্জারা একটু দেখি, অসাধারণ অসাধারণ। এটাও গেরেবাজ। একদিকে চোখটাও দেখবো। এইগুলো কি সেলের জন্য অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সেলই করে দেবো।
বাহ, সুন্দর, অসাধারণ অসাধারণ। লেজটা একটু দেখি, কালদমা পায়রার লেজটা হচ্ছে মেন। এটাও বন্ধ,
সব লেজই কালো পায়রা, কোনো লেজ সাদা নেই,
ফাটা নেই কোনো লেজ, সুন্দর।
সবই সবুজ কালার লেজ।
বাহ, পাঞ্জারাও খুব দুর্দান্ত, অসাধারণ।
জোর হেভি গায়ে, বিশাল জোরে পায়রা।
এটা দাদার ঘরে বাচ্চা।
বাচ্চা চোখ কালো।
বাহ, আরেকদিকে চোখটাও দেখবো, যদিও চোখ দেখানোর মতন কিছু নেই, তাও ওর বিউটিটা দেখুন।
হ্যাঁ। হুম
বাহ, ফেদারটা একটু দেখি,
হুম।
লেজটা একটু দেখো। বাহ, এও একদম পুরো বন্ধ। পরবর্তী পায়রা দেখবো। এটা একটা কালো মাদি, সুন্দর। আরেকদিকে চোখটা দেখবো, অসাধারণ।
ধাড়ি পায়রা, ডানাটা কাটা আছে,
বাহ,
হচ্ছে দম।
সুন্দর।
বাহ সুন্দর। আর একটা পুচকি পায়রা, আর একদিকে চোখটাও দেখবো, সুন্দর। ডানাটা দেখবো, লেজটা একটু দেখি। বাচ্চা পায়রা বন্ধুরা, পাঞ্জা দেখাচ্ছি না। সুন্দর,
পাঞ্জা শুষ্ক পাঞ্জা, এসব পায়রা পুরো শুষ্ক পাঞ্জা, একদম একদম শুষ্ক পাঞ্জা।
বাহ।
ওরা রাজা পায়রা।
এটা একটা ট্রিপলার জেনারেশন।
ওই কালাঙ্কা টিপলা নোটটারই বাচ্চা, নর বাচ্চা,
বাহ সুন্দর
হচ্ছে ফেদার কোয়ালিটি,
সুন্দর। এটাও বাচ্চা,
এটা বাচ্চা পায়রা।
বাহ, বন্ধ লেজ,
আমার ম্যাক্সিমাম সব ঘরেরই পায়রা, আমি কোনো যা হবে সব ঘরেরই, বাচ্চা করে বাচ্চা উড়াই, তারপর সেসব পায়রা যদি লোকে নেয় তা দিই।
সুন্দর, বাহ সুন্দর। এটাও ট্রিপলার,
না, এটা তপন দা
বাহ। আরেকদিকে চোখটা দেখি, তপনদার পিওর ব্লাড, বাহ।
পিওর ব্লাড একদম।
ডাঁটা একটু দেখবো, ঠিক ঠিক, বাহ।
পায়রার মাথা দেখলে লোকে বুঝে যাবে, মাথা শেপ ফেপ।
লেজটা একটু দেখো, এই লেজটা আবার নিচু করে রাখছে,
বাচ্চা পায়রা তো লেজ আবার নিচু করে রাখছে, এবার তুলেছে।
এই তুলেছে, সুন্দর পায়রা,
আচ্ছা পায়রা পাঞ্জা সব খুশ পাঞ্জা একদম। পরে উঠলে যদি পায়রার পা চেঞ্জ হয় হবে, কিন্তু ম্যাক্সিমাম চেঞ্জ হয় না, খুব কম হয় না, একটু লালচে ভাব হয়ে যাবে উঠলে।
সুন্দর। হ্যাঁ পা তো চেঞ্জ, হ্যাঁ একটু লালচে শুধু শেড আসে। আর একটা বাচ্চা বন্ধুরা, এটা তপনদার ঘরের পায়রা। বাহ, তপনদার ঘরের না, তপনদার জেনারেশনের পায়রা।
জেনারেশনে পায়রা,
ঘর হচ্ছে সুব্রতদার,
মানে জন্ম আমার ঘরে
তো তপনদার জেনারেশন সুব্রতদার ঘর।
জেনারেশন। হ্যাঁ, তপনদার ব্লাড লাইন সব সময়।
বাহ সুন্দর।
পায়রা বন্ধ অ্যাজ ইউজুয়াল, বাচ্চা থেকেই শুরু হয়।
বাচ্চা থেকেই শুরু হয়, সবই খুশ পাঞ্জা একদম। এসব বাচ্চা যা হবে ব্লাড লাইনে সবই এরকম খুশ বাচ্চা।
তো এগুলো কি সবই কি তুমি দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, লোকের দিলে অবশ্যই দেবো,
না, দাম দিলে অবশ্যই দেবে, কম দামে বন্ধুরা পাওয়া যাবে না, আগে থেকেই বলে দিচ্ছি।
অবশ্যই, কেন এইসব পুরো জেনারেশন করা ব্লাড লাইন, এসব পায়রা থাকলে মোটামুটি 3-4 জেনারেশন ভেঙেও বাচ্চা উড়াতে পারবে, বুঝেছো?
স্বাভাবিক।
এবার আর এইখানে কটা ওড়া মাদি পায়রা দেখাবো।
ওরা মাদি পায়রা। বাহ, আরেকদিকে চোখটা,
এই 3-4 বছর ধরে উঠছে, ডে নাইটও উড়েছে পায়রা আমার, একটা 44 পর্যন্ত রাত উড়েছে।
বাহ, আরেকদিকে চোখটা দেখো, সুন্দর, অসাধারণ পায়রা,
সব এই পরের অবস্থা পুরো খারাপ সব পায়রা দিই।
সুন্দর,
কালাঙ্কা টিপলারের মাদি বাচ্চা আর ওটা নর বাচ্চা। 4 দিন পরে এই পায়রাটা আমার বাড়িতে রিটার্ন এসেছে, কিন্তু প্রচুর উড়ান পায়রাটার মধ্যে, প্রচুর উড়ান পায়রাটার।
বাহ সুন্দর। আরেকদিকে চোখ দেখবো। এটা ধাড়ি।
এটা পাটটা সবে দশক পাশে কমপ্লিট করছে, এই অবস্থায় সব ম্যাচ খেলেছে পায়রা, 51, 31, 23 সব ম্যাচ খেলেছে পায়রা।
আচ্ছা, সবে দশক হয়েছে, সুন্দর। আর পাঞ্জাটা একটু দেখবো। আর ছোট্ট সাইজের পায়রা, এক বিঘার থেকেও ছোট আশা করি। পাঞ্জা দেখুন,
মাদিগুলো ছোট হয়, নরগুলো একটু বড় হয় সাইজে।
সুন্দর। বাহ,
এটাও আন্ধ্রা পায়রা, ফুলশিরা লালশিরা দিয়ে করা।
বাহ, আরেকদিকে চোখও দেখবো।
আমার যে লালশিরা যে মেন মাদিটা ছিল তারই সেম চোখ ফোক পেয়েছে।
হুম
মায়ের গায়ের রং ছিল লাল, এর হয়েছে কালচে, যেহেতু ফুলশিরা দিয়ে করেছিলাম।
হুম, বাহ সুন্দর। ডানাটা একটু দেখবো। বাহ, আরেকদিকে ডানাটাও দেখবো। বাহ, পাঞ্জাটা একটু দেখি। বাহ, সুন্দর পায়রা। তোমার নড়ের থেকে মাদি বেশি। এটা একটা লাল শিরা,
লাল শিরা টিপলার
সুন্দর, নিচে ফেদার। এগুলো দাদা সবই উড়িয়েছে।
সবই ওরা নেই, এই যে স্টাম ওই যে স্টাম, এ পাশেও মোহর ছিল নেই।
লেজে যে মোহর, লেজে যে স্ট্যাম্প দেওয়া, সুন্দর পায়রা, সুন্দর পায়রা, সুন্দর। What the beauty. আর দিকে চোখটাও দেখি,
3 পর বয়স থেকে ম্যাচগুলো খেলেছে, 23 পর্যন্ত ম্যাচ খেলেছে পায়রাটা। তার
মানে এই তো সবার লাস্টে নেমে জ্বালাতন করতো তোমাকে।
ঠিক আছে,
বাহ বাহ, সুন্দর। ফেদারটা দেখুন, লেজটা দেখুন, সুন্দর। পাঞ্জাটা একটু দেখবো,
মাঞ্জা খুশ পাঞ্জা এই পায়রা, এইসব পায়রা।
সুন্দর পাঞ্জা। আর আছে
চার জোড়া ধাড়ি পায়রা দেখিয়ে দে।
সুব্রত, এতক্ষণ ধরে যে পায়রাগুলো দেখালাম, তুমি তো বলেই দিলে ভিডিওর মধ্যে যে সেলের জন্য অ্যাভেলেবেল আছে, কোন পায়রা কি সেল না আছে সেটা ভিডিওতে আমি বলছি না, কেউ যদি তোমাকে ডিরেক্ট ফোন করে তুমি তার সাথে ডিরেক্ট কথা বলে নেবে। তো ফোনের জন্য তোমার ফোন নাম্বারটা আরেকবার একটু দিয়ে দাও।
7595813348।
বন্ধুরা, এই ফোন নাম্বারে ফোন করে দাদার সাথে ডিরেক্ট কথা বলবেন। যদি পায়রা আপনার ভালো লাগে এবং দাম দোস্ত নিয়ে যদি সমঝোতা হয় তাহলেই পায়রা কালেক্ট করবেন, এর মধ্যে আমার কোনো বেনিফিট নেই, আমি যেটা প্রত্যেকবারই বলি। তো দাদা, আমরা পরবর্তীকালে কি আরও সুন্দর সুন্দর জেনারেশনের পায়রা তোমার কাছে দেখার আশা রাখবো?
আমার কাছে আশা করি আমার যতদিন জীবন থাকবে এই সমস্ত পায়রাই লোকের ভিডিও পাবে, এদেরই বাচ্চা কাচ্চার ভিডিও পাবে, তাদের বাচ্চা কাচ্চার ভিডিও পাবে, সেই সব পায়রা আমি ওরাবো।
মানে জেনারেশন তুমি ধরে রাখবে, জেনারেশন হারাবে না তুমি।
হ্যাঁ, জেনারেশনটা এরই থাকবে, জেনারেশন আর হারাবো না, যা আছে আমার কাছে তাই থাকবে। ফুলসিয়া লাইন, আন্ধ্রা লালফুল লাইন, কালাঙ্কা লাইন, কিছু কেজিএন লাইন আছে, আর বাদ বাকি সবই তপনদার লাইন।
কিছু কেজি এনো। সব থেকে বেশি তুমি কোন লাইনটা নিয়ে কাজ করেছো?
আমার কাছে যা পায়রা আছে ম্যাক্সিমামই আমি সব পায়রাকেই ওড়াই, কাউকে বাদ দিই না। সে তো আমার ওস্তাদ যে আছে তপনদা, তারও পায়রা আমার কাছে।
এটা হচ্ছে এক পেয়ার, আর এইটা হচ্ছে আর এক পেয়ার। এই যে পেয়ারগুলো দাদা দেখালেন, এই পেয়ারের বাচ্চাই কিন্তু সবগুলো। দাদা বারবার বলছেন যে আমার বাইরে থেকে কোনো পায়রা বাচ্চা আমি নিয়ে আসি না, সবই এদেরই বাচ্চা আমি ডে নাইটে ওড়াই এবং রেজাল্টও আছে এই সমস্ত পায়রার। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে পরবর্তী এমন সুন্দর সুন্দর পায়রার ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রা পাখিকে সুস্থ রাখবেন।